أيها الذين آمنوا استعينوا.
ফেনীর দাগনভূঞা উপজেলার স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন ৫ নং ইয়াকুবপুর শিক্ষা উন্নয়ন বৃত্তি ফাউন্ডেশন আয়োজিত কোরআন তেলাওয়াত ও ইসলামী সংগীত প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড দুধমুখা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল মারুফের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি ইস্কান্দার শাহজাদা বাবু। এ সময় বক্তব্য রাখেন উত্তর চণ্ডীপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা ফয়েজুল্লাহ, ইয়াকুবপুর প্রবাসী ফোরামের প্রধান সমন্বয়ক নুরুল হুদা হুদন, বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান একরামুল হক, নব উত্তরণ খেলাঘর আসরের সভাপতি রফিকুল্লাহ শিকদার, বিজয়পুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আমিরুল ইসলাম, অনুষ্ঠান পরিচালনা কমিটির সমন্বয়ক মাস্টার কামাল উদ্দিন, রহিমুল্লাহ রনি মেম্বার, জাফরুল্লাহ, ইয়াকুব রকি, অর্থ সম্পাদক জাহাঙ্গীর হোসেন কিরণ, মোহাম্মদ আলাউদ্দিন সোহাগ, সাইফুল্লাহ, সৈয়দ মোহাম্মদ বায়েজিদ, কামরুল হাসান রিজভী, ফরিদুল আলম মুন্না সহ আরও অনেকে। বিচারক মণ্ডলীর দায়িত্ব পালন করেন আল আমিন শিল্পগোষ্ঠীর পরিচালক নুরুল আবসার তারেক, সহপরিচালক ফখরুল আলম রাকিব, দাগনভূঞা আহমদিয়া মাদ্রাসার সাংস্কৃতিক সম্পাদক আব্দুল্লাহ আল জাবের। কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার বিচারক মণ্ডলীর দায়িত্ব পালন করেন হাফেজ মাওলানা তারিক মুসলিম, হাফেজ মোহাম্মদ বেলাল হোসাইন ও হাফেজ শামসুল আলম উমর। ইয়েস কার্ড প্রাপ্তদের মধ্যে ইসলামী সঙ্গীত ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার মোট ছয়জনকে পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয়। এছাড়া অংশগ্রহণকারী সকলকে পুরস্কার প্রদান করা হয়েছে। শেষে ইয়াকুবপুর ইউনিয়নে হাফেজ সম্পন্নকারীদের মাঝে সম্মাননা প্রদান করেন অতিথিবৃন্দ। M Sharif Bhuiyan, FTV news, Feni.
আগামীতে আরো অনেক বড় বড় মঞ্চে কিন্তু আমাদের কাছে সম্মাননা পুরস্কার রয়েছে। মন খারাপ।
ধন্যবাদ জানাচ্ছি। এই মাহে রমজানে এই রকম প্রোগ্রামগুলো আমরা যেন ধারাবাহিকভাবে চালিয়ে যেতে পারি, আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া কামনা করছি। এইরকম একটা মহৎ
গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মাস্টারপাড়া হোসেন হাফিজি মাদ্রাসা।
সম্মানিত জনাব হাফেজ মাওলানা তারেক মুসলিম মহোদয়কে, হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন বরণ করার জন্য জানাবো অর্থ সম্পাদক জাকির হোসেন কিরণ সাহেব। উক্ত প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব নুরুল হুদা হুদান সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সফল একজন সংগঠক জনাব
যায়, অনেক সময় লেগে যাবে, তারপরেও
আমাদের সাধারণ সম্পাদক একরাম সাহেব আসছেন, আমাদের সহসভাপতি আব্দুল্লাহ সাহেব আসছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক।
আয়োজক কমিটি, সম্মানিত সভাপতি।
এই শিক্ষাটা একটা সময় গেলে এটা ভ্যালুলেস হয়ে যাবে, কিন্তু
ইচ্ছা আছে না? যদি ইচ্ছা থাকে তাহলে ইচ্ছার সাথে তোমার মনোবলটাকে আর একটু বাড়িয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে
তাহলে মনটা ছেড়ে দিবে, গলা প্রসারিত হবে, সুর বাড়বে।
বারবার জোছনা ও পথের দিশা দিয়ে হামদে বাড়ি তাআলা পরিবেশন করব। গানটির কথা এইচ রহমান, সুর দিদারুল ইসলাম।
মৌলভী শামসুল হক দাখিল মাদ্রাসা।
সুন্দর না? আবেগ দিয়ে গাইতে হবে, তাল লয় আরো সতর্ক থাকতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে বাসায়, পড়াশোনার বাইরে যে সময় ফ্রি থাকো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।
ফুটিয়ে জীবন খেয়া ঝিলমিলি উষার দিকে ফুল ফুটিয়ে জীবন খেয়া ঝিলমিলিয়ে মন ভরিয়ে তোলে।
আর বাকি সব মিলিয়ে অনেক ভালো গেয়েছো, ধন্যবাদ।
অডিয়েন্সদের সামনে, দর্শকের সামনে তারা নিজেকে উপস্থাপন করা, এটা অনেকটা কঠিন।
আশা করি ইনশাআল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। অর্থাৎ সে চেষ্টা করেছে ভুলগুলো কিভাবে কমিয়ে আনা। ইনশাআল্লাহ ওমর ফারুক হাজির অত্যন্ত চমৎকার তেলাওয়াত করেছে।
আব্দুল্লাহ, মৌলভী শামসুল হক দাখিল মাদ্রাসা।
ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।
ارجع البصر هل ترى ما ترى الذي خلق سبع
যাচ্ছি। আমাদের প্রথম টোটাল 60 মার্ক, এই 60 মার্ক আছি আজকের ফাইনাল পর্বে।
তার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে তোমার শাফায়াতে তুমি সরদার হবে।
الصالحات كانت لهم الذي خلق أنهم أجمعين. يجعل القرآن عضين. فقل إني الصبر والصلاة لكم أيكم أحسن عملا. إن الله
মোহাম্মদ জুখরুফ আল মুয়াম্মির, জুখরুফ আল মুয়াম্মিরকে আমাদের আজকে সকলের সামনে ইসলামী সংগীত প্রতিযোগিতায় সঙ্গীত পরিস্থিতি প্রদান করার জন্য জানাচ্ছি। আপনারা সকলে জানেন, উনি গত বছর, আজকে সর্বশেষ 3 বছর সম্ভবত তিনি আমাদের এই মঞ্চে দাঁড়িয়ে আমাদেরকে ইসলামী সঙ্গীত পরিবেশন আমাদের সামনে করে থাকছেন। তা আপনাদের সকলের কাছে ওনার জন্য দোয়া চাই যেন আজকে ভালো করে, যে কথাটা আগে বলছিলাম, আমাদের অত্র ইউনিয়নের যেন সম্মান উজ্জ্বল রাখে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরিবেশন করছি একটি হামদে বারি তাআলা। গানটির কথা ও সুর শ্রদ্ধেয় গোলাম মোস্তফা। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট, হে মহান, হে অনন্ত অসীম, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট, হে মহান, হে অনন্ত অসীম। নিখিল ধরণীর তুমি অধিপতি, নিখিল ধরণীর তুমি অধিপতি, তুমি নিত্য সত্য পবিত্র চির অন্ধকারের তুমি ধ্রুবজ্যোতি, তুমি সুন্দর মঙ্গল মহামহিম, হে খোদা দয়াময় রহমান রহিম।